এত তাড়াহুড়ো করে আইয়া নদীর পাড়ে আইয়া বইয়ে থাকা লাগবে, কেমনটা লাগে। দুইটা ট্রলার আগে আসলো, এখন হইছে একটা ট্রলার। একটা ট্রলার যাইতো আর আইতো, কত ভালো লাগতো। তা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ব্লগে। আজকে বেন্যা হাল হইতেই খালি বৃষ্টি আর বৃষ্টি, খালি বৃষ্টি আর বৃষ্টি। একটু পর রোদ্দুর উঠে, আবার দেখি বৃষ্টি, মেঘ হইয়া আন্ধার করে কি যে সর্বনাশ করে। আইজ যামু করেছিল বাড়ি। এরপর সকালবেলা উঠিয়া রুটি মুটি খাইয়া এরপর দুপুরবেলা খালি এক পদের তরকারি রান্না করছি, বুটের ডাল দিয়ে গরুর মাংস। ইয়া খাইয়া এরপর মোরা হইছি রওনা। হোসেন কারবার, মগো বৃষ্টিতে ভিজে লইয়া নিজের রেইনকোটটা পরে গেছে। মগো রাস্তা কিন্তু অনেক সুন্দর, মেলা মেলা সুন্দর। এই জায়গার রাস্তাঘাট দেখবেন, দেখবেন রাস্তার লগে লগে খাল বিল, কত সুন্দর মগো বরিশালের জায়গা। তো মগো বাড়ি যাওয়ার আগে ট্রলার পারান লাগে। ট্রলারে উঠতে যে কি ভালো লাগে। দেখেন ব্রিজের উপর এই বটগাছটা কত সুন্দর দেখায়, উঁচু দেখালে ভন করে নিচে নামি। অবশেষে মোরা পৌঁছে গেলাম খেয়াঘাট। খেয়াঘাট আইয়া বইয়ে থাকা লাগে, কি ঝিমু ঝিমু করা লাগে, কি যে একটা অবস্থা। বইয়ে থাকা যে কত কঠিন জিনিস, হ্যাঁ কেউ বুঝবে না, যে করে অপেক্ষা হেই হেইটা বোঝে। আগে ছিল দুইখান ট্রলার, এখন হইছে একখান ট্রলার। তাই কি আর কমু, বই বইয়ে নদী দেখি আর আকাশ দেখি, আকাশ দেখতে দেখতে মন প্রাণটা ভরিয়ে যায়। তাই নদীর ধারে আইলে কিন্তু মনের অবস্থা পরিবর্তন হয়ে যায়। নদীর ঢেউ দেখতে দেখতে কোন সময় যে সময় শেষ হয়ে যায় কেউ বুঝতেই পারবেন না। রাইয়ান তো এই খেয়াঘাট আইলে ওই জায়গায় যাই বইব, ওই যে দেখা যায় মগো ট্রলার আইয়ে পড়ছে। আর বেশি দেরি নেই, মগো এই পারে কিন্তু অনেক মানুষজন আছে, তাড়াতাড়ি ভরে যাবে। মাত্র 5 মিনিটের মধ্যেই মোরা আবার যাইতে মো ওপার। রাইয়ান কয়, "মা গো, আর দেরি করা লাগবে না, দেখো মগো ট্রলার আইয়ে পড়ছে।" তাই ওই জায়গায় ট্রলারটা থামে যায় আস্তে আস্তে। দেখেন কি গোল, ওই জায়গা এককালে চতুর্ভুজে ঠাই যেন গোলাকার হইয়া গোল হইয়া গেছে। তাই আমরা ওপারও কিন্তু পৌঁছে গেছি। এই ব্রিজটা কত কঠিন, হায় রে। তো এই জায়গাতে পার হইতে গেলে একেবারে জীবনটারে মনে হয় যেন হাতে লইয়া আটে। এরপর দেখেন মোরা গাড়িতে চড়ে এই জায়গায় যাইতেছি। রাইয়ান কয়, "মা, এই জায়গার দৃশ্যটা কত সুন্দর, রাস্তাটা যে মেলা সুন্দর, গাছ দুই পাশে এত সুন্দর।" ওদিকে মগো পেট্রোল শেষ হয়ে গেছে, লইয়ে নিতে এলাম পেট্রোল। রাইয়ানের আবার পানির পিপাসা লাগে, খাইয়েছে রাইয়ান পানি। অবশেষে আমরা পেট্রোল ভরে চলে আসলাম বাড়ি। গেছি আমাগো বাড়ি, মোর খালাতো বোনরে আবার দেখতে আইবে, সেইখানে গেছি। কত ফল ফ্রুটের আয়োজন করছি, মেহমান প্রায় চলে আইছে রাস্তার। তো মেহমান আইছে নাকি হেইয়া কিন্তু ভিডিও করতারি না, কে মুই আইছে মাইয়ে মানুষ, আর মোর পোলাটায় বাড়ি গেলে মোর ধারে কাছেও থায় না। এরপর কি আর করমু, মেহমান আইয়ে পড়ছে। এরপর কইছে কি একটু পর দাঁড়ালে, টুক করে একটু মেহমান ভিডিও করে লইছি। এরপর মুই গেছি নানুক বাড়ি, মগো বাড়িতে নানুক বাড়ি কিন্তু মেলাই কাছে, মেলা দূর না, মেলা হইনে আবার কইন যে মেলা কাছে। তাই ফুলগুলো কিন্তু মোর অনেক প্রিয়, এত সুন্দর গেরান আহে রাত্রির বেলা। আমের কার কার পছন্দ অবশ্যই জানাবেন। মগো মসজিদ খান কিন্তু মেলা সুন্দর, দিনের বেলা হইলে আপনারা বুঝতেন অনেক সুন্দর মসজিদ।
এরপর আটতে আটতে মাত্র 2 মিনিট লাগে মগো বাড়ি যাই। তাই দেখে মোর খালায় যে রান্না করে মগো। ইচ্ছা আছিল বাড়ি যামু, তাই আর বাড়ি আর যাওয়াই নাই। খালামায় কয় তুই বাড়ি যাওয়া লাগবে না, এই রাত্রিরে বৃষ্টি পড়ে। তো আজকে আর বেশি কিছু কইলাম না, এখানেই সমাপ্ত করবো। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।